হ্যাঁ বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একটা সুখবর নিয়ে আসছি। এবার আপনারা আপনাদের ফেসবুক আইডি যাতে চুরি না হয়ে যায়, আপনাদের ফেসবুক আইডি হ্যাক না হয়ে যায়, আপনার কভার ফটোর জন্য হ্যাক না করে, সেজন্য আপনাদের একটা অপশন নিয়ে আসছি। আপনারা সে এক ক্লিকে আপনাদের আইডিগুলো লক করে রাখতে পারবেন, কেউ আপনাদের স্ক্রিনশট দিয়ে নিতে পারবে না। তা আপনাদের জন্য এবার সুখবরটা হচ্ছে, আপনাদের যে ফেসবুক আইডিটা হ্যাক করতেছে মানুষে, সেটা যাতে না হয় সে ব্যাপারে আপনাদের যারা কিছু করবেন আমি আপনাদের স্ক্রিনশটের মাধ্যমে দেখাবো। আর আপনার নিজে আমি যা শিখিয়ে দেবো আপনাদেরকে, আপনারা দেখে রাখবেন, আমার ভিডিওটা দেখবেন আর আপনারা স্ক্রিনের কাজগুলো করবেন, তাহলে আপনাদের সমস্যাগুলো হবে না ইনশাআল্লাহ। আমি একটু আমি আপনার স্ক্রিনশটে আপনাদের দেখাই দেবো, আপনার সেই ভিডিওটা সুন্দর করে দেখবেন। আর আমার এই ভিডিওটা যদি সবার একান্ত ভালো লেগে যায় তো আপনার লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যারা ফলো করেন ফলো করে দেবেন, আর যারা ইউটিউবে দেখবেন আমার এই ভিডিওগুলো তাহলে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, আপনাদের জন্য হয়ে যাক, আমাদের স্ক্রিনশটের কাজ শুরু করে দেয়, আপনারা দেখতে থাকেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যদি কোনো ভুলভ্রান্তি হয়ে যায় ক্ষমা করে দেবেন। আমি চেষ্টা করতেছি আপনাদের ভালো করার জন্য, যে যাতে আপনার ফেসবুক আইডিটা হ্যাক না হয়ে যায়, প্লাস আপনাদের ফেসবুক থেকে আপনার কভার ফটোটা চুরি না হয়ে যায়, সেজন্য আপনাদেরকে এই সতর্কতা করা বা আপনাদের সচেতনমূলক একটা ভিডিও আপলোড করে দিলাম, আপনারা ভিডিওটা দেখতে থাকেন। তো চলে যাই, আমরা এখন স্ক্রিনশটে আপনাদের দেখাবো।
বন্ধুরা, আপনাদের জন্য এবার সুখবর নিয়ে আসছি। এবার দেখতে থাকেন আপনাদের ফেসবুক আইডি যাতে হ্যাক না হয়, প্লাস আপনার কভার ফটো যেন চুরি না হয়ে যায় বা কেউ আপলোড করে না নেয়, সেই ব্যাপারে আপনাদের স্ক্রিনের মাধ্যমে আপনাদের এই ভিডিওটা আপনাদেরকে দেখাবো। যারা এখনও আমার ফলোয়ার হননি আপনারা অতি তাড়াতাড়ি ফলোয়ার হয়ে যাবেন, ফলো করে দেবেন আমাকে, আর লাইক কমেন্ট শেয়ার করে ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এখন যাচ্ছে আপনাদের প্রোফাইলে, মানে ফেসবুক প্রোফাইলে ঢুকবো। আমি এখানে ক্লিক করতেছি, আপনারা দেখেন। এখানে ঢোকার পরে আপনারা কি করবেন, আপনারা সরাসরি আপনাদের এই প্রোফাইলে ঢুকবেন। প্রোফাইলে ঢোকার পরে আপনারা কি করবেন দেখেন, এখান থেকে আপনারা এই যে এখানে দিক না যাবেন, এখান থেকে আপনারা এই যে কভার ফটোটা দেখছেন, এইখানে এই কভার ফটোটা দেখছেন, এই যে এই যে কভার ফটোটা দেখছেন, সেটাতে আপনারা কি করবেন, একটা ক্লিক করে দিবেন। তাহলে আপনাদের সিস্টেমে ক্লিক করে ধরে আপনারা কি করবেন, এখানে ধরে থাকবেন, এখানে এখানে চাপ দিয়ে এখানে ধরে থাকবেন, তাহলে দেখবেন আপনাদের লেখা আসতেছে এখানে, দেখছেন বন্ধুরা, আপনাদের লেখা আসতেছে, দেখেন এই দেখেন কত লেখা, এই দেখেন দেখছেন আপনাদের কত লেখা। তাই আপনারা এখান থেকে কী করবেন, দেখেন আপনারা এখান থেকে এই যে আপনাদের এই ঘরটা আছে, এই যে ঘরটা দেখতেছেন, হ্যাঁ, সেটাকে আপনারা এই করে দেবেন।
তো আপনারা এখানে এটা ক্লিক করবেন, ক্লিক করে আপনি দেখবেন turn off the profile picture ground, এখানে ক্লিক করবেন। এখানে লেখা থাকবে আপনাদের কি অনেকেরা থাকবে যে অন থাকবে, তখন আপনারা কি ওটা ক্লিক করলে এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনাদের এখানে লেখা আসবে। লেখা আসার পরে আপনারা কী করবেন, ওখান থেকে আপনারা ক্লিক করে এই অফ করে দেবেন। আমার যেরকম আছে দেখতেছেন, এই যে আমার যেরকম আছে, এই দেখেন আমার যেরকম আছে, ঠিক আপনারা এইরকম এইরকম করে দেবেন। এই ঘরটায় এই ঘরটা আপনারা কী করবেন, এখানে আপনারা এরকম করে দেবেন। এই যে এই ঘরটা দেখতেছেন, এখানে আপনারা লেখা থাকবে অন, অন থাকবে, আপনার ক্লিক করলে হবে অফ, অফ করে দিতে হবে। অফ করে দেওয়ার পরে আপনারা কী করবেন, ওখান থেকে আপনারা ব্যাগে যাবেন। এখানে আমার অলরেডি দেওয়া আছে, দেখেন এখানে একটা জিনিস দেখতে পাচ্ছেন, এই যে এখানে আমার একটা চিহ্ন আছে, আপনাকে দেখা দেখাই ক্লিক করে মাধ্যমে। এই দেখেন, এই যে দেখছেন এখানে একটা ক্লিক, এই চিহ্ন থাকলে আপনারা কেউ স্ক্রিনশট দিয়ে আপনার এই কভার ফটো নিতে পারবে না বা হ্যাকিং করতে পারবে না। এখান থেকে আপনারা ভালো থাকতে, আপনার আইডি ঠিক থাকবে। তো যারা এখনও আমাকে ফলো করেনি ফলো করে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন ভিডিওটা সবার যদি ভালো লাগে, কারো যদি একটু উপকারিত হয় তাহলে আপনারা ধন্যবাদ, আমাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি এই পর্যন্ত আমার ভিডিওটা শেষ করতেছি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।